সামনে কি ভাইভা পরীক্ষা? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বাংলাদেশের সবচেয়ে আলোচিত ব্যক্তি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের লেখা বিখ্যাত বই A World of Three Zeros থেকে থ্রি জিরোস থিওরির আলোকে ভাইভায় যেসব প্রশ্ন হতে পারে সে সম্পর্কে 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আছে এই ভিডিওতে। তাই স্কিপ না করে দেখে ফেলুন ঝটপট, আপনার জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে শুরু করা যাক। চাকরি পরীক্ষার ভাইভায় আপনাকে এভাবে প্রশ্ন করতে পারে, A World of Three Zeros বইটি কি সম্পর্কে? A World of Three Zeros বইটি কি সম্পর্কে? স্মার্টলি আপনি এভাবে উত্তর দিতে পারেন, যেমন ডক্টর মুহাম্মদ ইউনূসের লেখা এই বইটি থ্রি জিরোস থিওরির উপর ভিত্তি করে, যা জিরো পভার্টি, জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো নেট কার্বন ইমিশন অর্জনের লক্ষ্যে গঠিত। আমি আবার পড়ছি, A World of Three Zeros বইটি কার সম্পর্কে? এর উত্তর আপনি এভাবে দিতে পারেন, ডক্টর মুহাম্মদ ইউনূসের লেখা এই বইটি থ্রি জিরোস থিওরির উপর ভিত্তি করে, যা জিরো পভার্টি, জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো নেট কার্বন এমিশন অর্জনের লক্ষ্যে গঠিত। তারপর দেখুন আপনাকে এই প্রশ্নটি করতে পারে, থ্রি জিরোস থিওরির মূল ধারণা কি? থ্রি জিরোস থিওরির মূল ধারণা কি? আপনি স্মার্টলি এভাবে উত্তর দিতে পারেন, থ্রি জিরোস থিওরি হলো তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্য। লক্ষ্যগুলো হলো দারিদ্র্যের অবসান, বেকারত্বের অবসান এবং কার্বন নিঃসরণ শূন্যে নামানো, যা সামাজিক ব্যবসার মাধ্যমে অর্জন করা যেতে পারে। আমি আবার পড়ছি, থ্রি জিরোস থিওরির মূল ধারণা কি? আপনি স্মার্টলি এভাবে উত্তর দিতে পারেন, থ্রি জিরোস থিওরি হলো তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্য: দারিদ্র্যের অবসান, বেকারত্বের অবসান এবং কার্বন নিঃসরণ শূন্যে নামানো, যা সামাজিক ব্যবসার মাধ্যমে অর্জন করা যেতে পারে। এবার দেখুন এই প্রশ্নটি হতে পারে, জিরো পভার্টি কিভাবে অর্জন করা সম্ভব? জিরো পভার্টি কিভাবে অর্জন করা সম্ভব? তাহলে আপনি এভাবে উত্তর করতে পারেন, মাইক্রোক্রেডিট ও সামাজিক ব্যবসার মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে জিরো পভার্টি অর্জন করা সম্ভব। মাইক্রোক্রেডিট ও সামাজিক ব্যবসার মাধ্যমে দরিদ্র জনগোষ্ঠীকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে জিরো পভার্টি অর্জন করা সম্ভব। এরপর দেখুন এই প্রশ্নটি, জিরো আনএমপ্লয়মেন্ট বলতে কি বোঝায়? জিরো আনএমপ্লয়মেন্ট বলতে কি বোঝায়? আপনি এভাবে উত্তর দিতে পারেন, জিরো আনএমপ্লয়মেন্ট হলো কর্মসংস্থানের নিশ্চয়তা, অর্থাৎ এমন একটি বিশ্ব যেখানে প্রত্যেকের জন্য কাজের সুযোগ থাকে এবং কেউ বেকার থাকে না। আমি আবার পড়ছি, জিরো আনএমপ্লয়মেন্ট হলো কর্মসংস্থানের নিশ্চয়তা, অর্থাৎ এমন একটি বিশ্ব যেখানে প্রত্যেকের জন্য কাজের সুযোগ থাকে এবং কেউ বেকার থাকে না।
এবার দেখুন, জিরো নেট কার্বন এমিশন এর লক্ষ্য কি? জিরো নেট কার্বন এমিশন এর লক্ষ্য কি? আপনাকে এভাবেও প্রশ্ন করতে পারে। আপনি কিভাবে উত্তর করবেন? জিরো নেট কার্বন এমিশনস এর লক্ষ্য হল পরিবেশের ক্ষতি কমিয়ে কার্বন নিঃসরণকে শূন্যে নামানো, যাতে পৃথিবীকে জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে রক্ষা করা যায়। আমি আবার পড়ছি, জিরো নেট কার্বন এমিশনস এর লক্ষ্য হল পরিবেশের ক্ষতি কমিয়ে কার্বন নিঃসরণকে শূন্যে নামানো, যাতে পৃথিবীকে জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে রক্ষা করা যায়। এই প্রশ্নটি দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনুসের মাইক্রোক্রেডিট ধারণা কিভাবে দারিদ্র্য কমাতে সহায়ক? ডক্টর মোহাম্মদ ইউনুসের মাইক্রোক্রেডিট ধারণা কিভাবে দারিদ্র্য কমাতে সহায়ক? আপনি এভাবে উত্তর করতে পারেন, মাইক্রোক্রেডিট ক্ষুদ্র ঋণের মাধ্যমে দরিদ্র মানুষকে তাদের ছোট ব্যবসা শুরু করতে সাহায্য করে, যা তাদের অর্থনৈতিক উন্নয়নের সুযোগ দেয় এবং দারিদ্র্য দূর করে। আমি আবার পড়ছি, মাইক্রোক্রেডিট ক্ষুদ্র ঋণের মাধ্যমে দরিদ্র মানুষকে তাদের ছোট ব্যবসা শুরু করতে সাহায্য করে, যা তাদের অর্থনৈতিক উন্নয়নের সুযোগ দেয় এবং দারিদ্র্য দূর করে। আপনি এভাবে উত্তর করতে পারেন। এরপর এই প্রশ্নটি দেখুন, সোশ্যাল বিজনেস বা সামাজিক ব্যবসা বলতে কি বোঝায়? সোশ্যাল বিজনেস বা সামাজিক ব্যবসা কি? আপনি এভাবে উত্তর করতে পারেন যে সোশ্যাল বিজনেস এমন একটি ব্যবসা যা লাভের পরিবর্তে সামাজিক সমস্যা সমাধানের দিকে মনোনিবেশ করে। এর মাধ্যমে কর্মসংস্থান তৈরি এবং পরিবেশগত সমস্যার সমাধান সম্ভব। আমি আবার পড়ছি, সোশ্যাল বিজনেস এমন একটি ব্যবসা যা লাভের পরিবর্তে সামাজিক সমস্যা সমাধানের দিকে মনোনিবেশ করে। এর মাধ্যমে কর্মসংস্থান তৈরি এবং পরিবেশগত সমস্যার সমাধান সম্ভব। ভাই ভাই আপনাকে এভাবে প্রশ্ন করতে পারে, কেন social business model zero unemployment অর্জনে সহায়ক? কেন social business model zero unemployment অর্জনে সহায়ক? আপনি এভাবে স্মার্টলি উত্তর দিতে পারেন, সোশ্যাল বিজনেস এমন ব্যবসা তৈরি করে যা লাভের পরিবর্তে মানুষের কল্যাণে কাজ করে এবং নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ করে, যা জিরো আনএমপ্লয়মেন্ট অর্জনে সহায়ক। আমি আবার পড়ছি, সোশ্যাল বিজনেস এমন একটি ব্যবসা তৈরি করে যা লাভের পরিবর্তে মানুষের কল্যাণে কাজ করে এবং নতুন নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে, যা জিরো আনএমপ্লয়মেন্ট অর্জনে সহায়ক। দেখুন এবার এই প্রশ্নটি, জিরো নেট কার্বন এমিশনস অর্জনে সামাজিক ব্যবসার ভূমিকা কি? জিরো নেট কার্বন এমিশনস অর্জনে সামাজিক ব্যবসার ভূমিকা কি? আপনি এভাবে উত্তর করতে পারেন, পরিবেশ বান্ধব প্রযুক্তি ও উদ্যোগের মাধ্যমে সামাজিক ব্যবসাগুলো কার্বন নিঃসরণ হ্রাস করতে পারে, যা জিরো নেট কার্বন এমিশনস লক্ষ্য অর্জনে সহায়ক। আমি আবার পড়ছি, পরিবেশ বান্ধব প্রযুক্তি ও উদ্যোগের মাধ্যমে সামাজিক ব্যবসাগুলো কার্বন নিঃসরণ হ্রাস করতে পারে, যা জিরো নেট কার্বন এমিশনস লক্ষ্য অর্জনে সহায়ক।
10 নম্বর প্রশ্নটি দেখুন, এভাবে করতে পারে আপনাকে। ডক্টর ইউনুসের মতে দারিদ্র্য কেন একটি সামাজিক সমস্যা? ডক্টর ইউনুসের মতে দারিদ্র্য কেন একটি সামাজিক সমস্যা? আপনি কিভাবে উত্তর করতে পারেন? ডক্টর ইউনুস বিশ্বাস করেন যে সামাজিক দারিদ্র্য কেবল অর্থনৈতিক সমস্যার ফল নয়, বরং এটি একটি সামাজিক সমস্যা যা সঠিক সামাজিক উদ্যোগ এবং সমর্থন দিয়ে সমাধান করা সম্ভব। আমি আবার পড়ছি, ডক্টর ইউনুস বিশ্বাস করেন যে দারিদ্র্য কেবল অর্থনৈতিক সমস্যার ফল নয়, বরং এটি একটি সামাজিক সমস্যা যা সঠিক সামাজিক উদ্যোগ এবং সমর্থন দিয়ে সমাধান করা সম্ভব। এরপরে এই প্রশ্নটি দেখুন, ডক্টর ইউনুসের থ্রি জিরোস থিওরি জলবায়ু পরিবর্তনের সঙ্গে কিভাবে সম্পর্কিত? ডক্টর ইউনুসের থ্রি জিরোস থিওরি জলবায়ু পরিবর্তনের সঙ্গে কিভাবে সম্পর্কিত? আপনি এভাবে উত্তর করতে পারেন, থ্রি জিরোস থিওরির তৃতীয় লক্ষ্য জিরো নেট কার্বন এমিশনস, যা কার্বন নিঃসরণ কমিয়ে জলবায়ু পরিবর্তনের প্রভাব হ্রাস করতে সহায়ক। আমি আবার পড়ছি, থ্রি জিরোস থিওরির তৃতীয় লক্ষ্য জিরো নেট কার্বন এমিশনস, যা কার্বন নিঃসরণ কমিয়ে জলবায়ু পরিবর্তনের প্রভাব হ্রাস করতে সহায়ক। এবার দেখুন এই প্রশ্নটি, কেন ডক্টর ইউনুস আরও একটি নোবেল পুরস্কার পেতে পারেন? কেন ডক্টর ইউনুস আরও একটি নোবেল পুরস্কার পেতে পারেন? এভাবেও আপনাকে প্রশ্ন করা হতে পারে। আপনি কিভাবে স্মার্টলি উত্তর দিবেন? ডক্টর ইউনুসের থ্রি জিরোস থিওরি দারিদ্র্য, বেকারত্ব এবং পরিবেশগত সমস্যার সমাধান দিতে পারে, যা যদি সফল হয় তবে এটি বিশ্বে টেকসই পরিবর্তন আনতে পারবে এবং এই কারণে তিনি আবারও নোবেল পুরস্কার পেতে পারেন। আমি আবার পড়ছি, ডক্টর ইউনুসের থ্রি জিরোস থিওরি দারিদ্র্য, বেকারত্ব এবং পরিবেশগত সমস্যার সমাধান দিতে পারে, যা যদি সফল হয় তবে এটি বিশ্বে টেকসই পরিবর্তন আনতে পারবে এবং এই কারণে তিনি আবারও নোবেল পুরস্কার পেতে পারেন। এই প্রশ্নটি আপনাকে ভাইভাই করতে পারে। জিরো পভার্টি কিভাবে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ? জিরো পভার্টি কিভাবে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ? এভাবে আপনি উত্তর দিতে পারেন, জিরো পভার্টি নিশ্চিত করতে পারলে দরিদ্র মানুষ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, যা সামগ্রিক সামাজিক উন্নয়ন এবং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে সহায়ক হবে। আমি আবার পড়ছি, জিরো পভার্টি নিশ্চিত করতে পারলে দরিদ্র মানুষ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, যা সামগ্রিক সামাজিক উন্নয়ন এবং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে সহায়ক হবে। এই প্রশ্নটি দেখুন, কিভাবে সোশ্যাল বিজনেস বিশ্বের উন্নয়নে প্রভাব ফেলতে পারে? কিভাবে সোশ্যাল বিজনেস বিশ্বের উন্নয়নে প্রভাব ফেলতে পারে? আপনি এভাবে স্মার্টলি উত্তর দিতে পারেন, সোশ্যাল বিজনেস দারিদ্র্য, বেকারত্ব এবং পরিবেশগত সমস্যার সমাধান দিতে পারে, যা সামগ্রিকভাবে বিশ্বব্যাপী উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমি আবার পড়ছি, সোশ্যাল বিজনেস দারিদ্র্য, বেকারত্ব এবং পরিবেশগত সমস্যার সমাধান দিতে পারে, যা সামগ্রিকভাবে বিশ্বব্যাপী উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
আমাদের আজকের ভিডিওর শেষ প্রশ্ন আপনাকে এভাবেও করতে পারে, ডক্টর ইউনুসের থ্রি জিরোস থিওরি বৈশ্বিকভাবে গ্রহণযোগ্য হলে কী প্রভাব ফেলতে পারে? ডক্টর ইউনুসের থ্রি জিরোস থিওরি বৈশ্বিকভাবে গ্রহণযোগ্য হলে কী প্রভাব ফেলতে পারে? আপনি এভাবে উত্তর করতে পারেন, বৈশ্বিকভাবে এই থিওরি গ্রহণ করলে দারিদ্র্যের অবসান, কর্মসংস্থানের নিশ্চয়তা এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে পৃথিবী একটি টেকসই ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। আমি আবার পড়ছি, বৈশ্বিকভাবে এই থিওরি গ্রহণ করলে দারিদ্র্যের অবসান, কর্মসংস্থানের নিশ্চয়তা এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে পৃথিবী একটি টেকসই ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। চাকরি পরীক্ষার ভাইভায় যাওয়ার আগে আপনাকে অবশ্যই ডক্টর ইউনুসের থ্রি জিরোস থিওরি সম্পর্কে ভালোভাবে ধারণা নিয়েই যেতে হবে, এছাড়া তার কোনো বিকল্প নেই। জব অ্যাফেয়ার্স চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। BCS ব্যাংক সহ সকল চাকরি নিয়োগ পরীক্ষা ও বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির জন্য আপনারা জব অ্যাফেয়ার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন।